আনিসুর রহমান তার তিন ছেলের দুজনই remittance যোদ্ধা। তাদের পাঠানো অর্থেই ঘুরে তার পরিবারের চাকা। যদিও ছেলেকে বিদেশ পাঠানোর জন্য করা ঋণের বোঝা নামিয়ে সমৃদ্ধির পথে এখনও হাঁটা শুরু করতে পারেননি এই বাবা।
বর্তমানে এটা বাজাই না আছে মেজো ছেলেটা, এর পয়সাটা এই করে সারতে পারেনি। চাকরিটা খুব একটা সুযোগ সুবিধা না তো।
অন্যদিকে লাইলি বেগমের চার সন্তানের পড়াশোনা, সংসার খরচ কিংবা হঠাৎ চেপে বসা রোগের চিকিৎসা ব্যয় সবই নির্ভর করে সৌদি আরব থেকে তার স্বামীর পাঠানো অর্থের ওপর।
ছেলে মেয়ের বেতন আছে 60,000 টাকা লাগলো খালি এই অপারেশনে।
প্রত্যাশা প্রাপ্তির মেলবন্ধনে স্বজনদের ভালো রাখার এমন ছোট ছোট গল্পে ভরে আছে লাল সবুজের bangladesh. পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে বিদেশ পাড়ি দেয়া এই মানুষগুলো বৈদেশিক মুদ্রা পাঠানো বন্ধ করে দিলে শুধু রিজার্ভেই নয়, হাজার হাজার পরিবারের ভালো থাকাতেও ভয়াবহ প্রভাব ফেলবে।
আমাকে ডাক্তারের কাছে যাওয়ান লাগে, ওষুধ পানি লাগে, ওর আম্মার লাগে, আমার লাগে।
কারেন্টের বরণ লাগে, ওয়াইফাইয়ের বিল দেওয়ান লাগে, খাই অনেক কিছু। মাস আসলেই তো পোলাপানের বেতন, একজনের কামাই দিয়ে সব।
প্রবাসীদের হুন্ডিতে অর্থ পাঠাতে উসকে দিয়ে টাকা পাচারের পথ উন্মুক্ত করতে চায় একটি চক্র, মনে করেন অর্থনীতিবিদরা।
টাকা তো সরকারকে দিচ্ছে না, টাকা দিচ্ছে তার পরিবারকে। দেশের যে অবস্থা, তাতে অর্থ পাচার আরো বাড়বে।
এমন বাস্তবতায় বুঝে শুনে বৈধ উপায়ে remittance পাঠানোর আহ্বান প্রবাসী প্রতিমন্ত্রীর।
remittance এর বিরুদ্ধে যারা অপপ্রচার করে তাদের ব্যাপারে আমরা বলবো যে তোমরা দেশ এবং জাতির ক্ষতি না করে সুপথে চলে আসো।
কোনো গ্যারাকলেই যেন আটকে না যায় প্রবাসীর শ্রমে ঘামে অর্জিত অর্থ কিংবা সম্মান, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।